ফ্যামিলি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আর আজকে হচ্ছে সানডে, তো একদম সকাল সকাল আজকের ব্লগটা শুরু করছি। আমরা সবাই খুবই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের দিনটা শুরু করা যাক। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি আর ও বেসিক্যালি আজকে যাচ্ছি একটু বাজার করতে। তো Bangalore এ বাঙালি বাজার, মানে বাঙালিদের যা জিনিসপত্র আছে সেটা ফিশ থেকে শুরু করে সবজি, মুদির জিনিস খুব ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে হ্যাল মার্কেটে। তো আজকে একটু এক্সপ্লোর করব। ও এর আগে গেছে অনেকবার, আমি কোনোদিনই যাইনি। তো চলো দেখা হচ্ছে হ্যাল মার্কেটে গিয়ে।
I'm dreaming in dreams bigger than me, taking my time, giving to me. Paint my life into a masterpiece, coloring it how I
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি হ্যাল মার্কেটে। তো আমরা এখন আছি সবজি মার্কেটে। কি সবজিটা না নেই এখানে, সমস্ত সবজি ফ্রেশ, আর রবিবারের বাজারে সব কিছুই ফ্রেশ। এখানে এখন দেখতে পাচ্ছ আছি হচ্ছে ফিশ মার্কেটে। ইলিশ মাছ থেকে শুরু করে কাঁকড়া, কিটা বাদ আছে সবই এখানে আছে, খুবই সস্তা আর তার সাথে ভীষণই টাটকা। তো আমরাও কিছু চিংড়ি মাছ, তারপরে রুই মাছ দেখছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ও বেছে বেছে মাছগুলোকে তুলছে, আর প্রত্যেকটা মাছই খুবই ফ্রেশ ছিল আর সস্তায়ও ছিল, কারণ আমরা লোকাল মার্কেট থেকে Bangalore এ যেরকম নিই তার থেকে এখানে দাম অনেকটাই কম। আর এখানে আর একটা বাঙালি এই ডালপুরির দোকানে এসেছিলাম, যেখানে ফ্রেশ একদম টাটকা টাটকা ডালপুরি ভাজা হচ্ছিলো আর খেতে জাস্ট ছিল অসাধারণ, ভীষণ ভিড় ছিল। প্লাস এখানে তোমরা বেঙ্গলি সুইটস, বেঙ্গলি আমরা যা যা মুদির জিনিস কিনি সব পেয়ে যাবে। সানন্দা থেকে শুরু করে সমস্ত আমাদের বাঙালিদের যে মানে কমিক্সগুলো হয়, সেই বুকসগুলো হয়, সেগুলো পর্যন্ত পেয়ে যাবে। তো মার্কেটটা তো ঘুরিয়ে দেখিয়েই দিলাম, তোমরাও যদি এরপর ভেবে থাকো যে হ্যাল মার্কেটে আসবে, অবশ্যই আসতে পারো।
তো আমরা আজকে দেখালাম যে দোকানটা কাকুটার, যেখান থেকে আমরা আজকে মানে কচুরি নিয়ে এসেছি, সেই কচুরি দিয়ে এখন করা হচ্ছে টিফিন। মা বাবা এখন খাচ্ছে না, তো আমরা দুজনে এই যে বসেছি, ও খাচ্ছে আমিও খাচ্ছি। এই যে কচুরি, আর তার সাথে মা আজকে আলুর তরকারিটা বাড়িতেই করেছে। তো আমাদের আজকে হ্যাল থেকে কিছু জিনিস নিয়ে আসা হয়েছে, তার মধ্যে শেয়ার করে নিই। এই যে এটা হচ্ছে রুই মাছ, পুরো একটা গোটা মাছ, ভালো দেখে ফ্রেশ পেলাম, নিয়ে নিলাম। আর তার সাথে নেওয়া হয়েছে এই যে বাগদা চিংড়ি, চিংড়িগুলো একদম ফ্রেশ, তো এই চিংড়ি নিয়ে নেওয়া হয়েছে। আর রুই মাছটাতে ছিল হচ্ছে পেট ভর্তি ডিম, এই যে পুরো এক টিফিন বক্স এই ডিমটা এখানে ভালো করে ধুয়ে সব রেখে দিয়েছি। আর এই কুমড়োটা খুব ভালো পেয়েছি, সবজি মবজি করতে তো আমাদের কুমড়ো লাগেই, তো এই জন্য এই পুরো গোটা কুমড়োটা নিয়ে এসেছি। এই বেগুনটা ও বললো কি মাকড়ার বেগুন খুব ভালো হয়, তো বেগুন নিয়ে এসেছি, আর তার সাথে মানে শসা নিয়ে এসেছি। তো আজকে হ্যাল থেকে আমাদের এই টুকটাক কিছু বাজার দোকান করলাম, যেগুলো ভালো পেলাম আর কি। তো এসেই এগুলো সব ধুয়ে ঠুয়ে তো নেওয়া হয়েছে। এবার মা আজকে সব রান্না বান্না করবে, তো আমি এগুলো এখন ফ্রিজে তুলে দেবো।
তো এখন বসলাম লাঞ্চ করতে। এখন লাঞ্চে হয়েছে তোমার এই পরোটা, আর সকালে মা ওই আলুর তরকারি করেছিল, আর ছোলার ডালটা পরে বানালো। সবারই তাই। মা বাবা এখানে বসে গেছে, বাবা এখানে খাচ্ছে, আর ও ধোসা, আর এই যে ও ধোসা বানাচ্ছে। অ্যাকচুয়ালি ও খাবে না এই আটার জিনিস, ওই মিলেট ধোসা বলেছে খেতে, তো ওই ধোসা এখন বানাচ্ছে।
তো আমার এই মিলেট ধোসা বানানো হয়ে গেছে। আসলে তখন কচুরিটা খেয়ে আমার একটু পেটটা ভার ভার লাগছিলো, তো আজকে ইচ্ছা হচ্ছিলো না, মানে হালকা কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো। বাড়িতে আমি অলরেডি মিলেটের যে পাউডারটা হয় ওটা নিয়ে এসেছিলাম, ওটা ব্যাটারটা বানিয়ে একটুখানি রাখলাম, দিয়ে মিলেটের ধোসা বানিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে কার্ডে চাট মশলার নর্মাল সল্ট দিয়ে একটু কার্ডটাকে রেডি করে নিয়েছি।
লুচি নে, পরোটা নে, আরেকটা দেবো।
Good evening Uttaran family. তো এখন ঘড়িতে বাজে প্রায় 5টা। এখন আমরা একটু বেরোচ্ছি। বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে ফিনিক্স মার্কেট সিটি মল। আগের দিন গেছিলাম ফিনিক্স মার্কেট সিটি হেব্বালটাতে, আজকে যাচ্ছি হচ্ছে হোয়াইট ফিল্ডেরটাতে, because last day ওখানে আমরা সেরকমভাবে কিছু জিনিসপত্র, মানে জিনিসপত্র ইন the sense দুর্গাপুজোর জন্য কিছু শপিং করবো ভেবে গেছিলাম, কিন্তু সেরকমভাবে কিছুই স্টক ছিল না, পছন্দ হচ্ছিল না। তো সেটার জন্য আজকে যাওয়া হচ্ছে ফিনিক্স মার্কেট সিটি হোয়াইট ফিল্ডে। তো দেখা যাক ওখানে গিয়ে কি পাওয়া যায় না পাওয়া যায়। আর পুরো দিনটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে ওয়েদারের অবস্থা খুব খারাপ, এই যে আকাশে মেঘ এরকম কালো হয়ে আছে অলরেডি, বৃষ্টিও ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। তো গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি আসছে। Excuse me. তো এই জাস্ট আমরা গাড়িতে উঠলাম, আর বাইরের কন্ডিশন, এই যে বাইরের কন্ডিশন এরকম, এখন বৃষ্টি হচ্ছে। মোটামুটি গাড়িতে উঠতে উঠতে আমি আর মা দৌড়োদৌড়ি করে গাড়িতে উঠলাম। একটু একটু ভিজেছি, বেশি না, অল্প অল্প ভিজেছি। তো গাড়িতে উঠে গেছি, আর বাইরে এরকম বৃষ্টি। Bangalore এ এখন এরকমই চলছে, মোটামুটি ডেলি বৃষ্টি হচ্ছে। একটু আগে মানে হয়েছে, থেমে গেছিলো, আবার এখন বৃষ্টি হওয়া স্টার্ট হয়েছে।
I'm dreaming in dreams bigger than me.
Taking my time, giving to me. Paint my life into a masterpiece. Coloring.
তো এখন এই বাবার একটা শার্ট আর ওর একটা প্যান্ট নেওয়া হলো পেপে থেকে।
I see what I want to see. Ooh.
তো আমাদের এখন শপিং হাফ ওয়েতে পৌঁছে গেছে। আমার একটা জিন্স, বাবার একটা শার্ট, তারপরে মায়ের কুর্তি, আবার আমার আর মায়ের ইস্ট ফাইভ থেকে শু নিলাম। শু মানে স্যান্ডেল, আমার হ্যাঁ স্যান্ডেল মা দুখানা নিল, বেশ সুন্দর সুন্দর পছন্দ হয়েছে। আর আমার আনপ্ল্যান্ড ছিল, একটা মা পছন্দ করলো, ওটা নিলাম। তো আমাদের মোটামুটি শপিং মোটামুটি হয়েই গেছে, কেনাকাটি যা যা আমরা করছিলাম।
ভালো ভালো
আর শুধু ওর আর বাবার ফর্মাল প্যান্ট কেনার ছিল, তো ওটা আজকে নেওয়া হয়নি, ওটার জন্য আরেকদিন আমরা আসবো, এখানে হোক বা আমাদের ফিনিক্স মার্কেট সিটি, যেটা আমরা ইয়েটাতে আছে, কি বলে মল অফ এশিয়া ওখানে। তো আজকে এখন আমরা ডিনার করে নিচ্ছি এখানে, কারণ এখন অলরেডি ঘড়িতে বাজে 8:55। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 10টা তো বেজেই যাবে। এই যে মা বাবার রাতের ডিনার হচ্ছে ছোলে বাটুরে আর চানা মশালা, মা বাবা এটা আর আমি এই যে যেহেতু এটা হচ্ছে তোমার ওই চিকেনের, এটার সাথে আবার একটা রুটি দিয়েছে ওরা, এটা মনে হয় চালের রুটি। তো এটা হচ্ছে আলফাম চিকেন, আর ওর নেওয়া হয়েছে এই যে চিকেন মালাই টিক্কা রোল।
সবজিটা খেয়ে না, সবজিটা খেলে তো।
Wonder if I'll make a difference like that. Even if it don't happen fast. Ooh, there's so much more that I feel.
তো বন্ধুরা অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগেই ফেরা হলো। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো বলো, কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটা নতুন পরবর্তী ব্লগে। তো ততক্ষণের জন্য বাই। আর সবাই অলরেডি সবার রাত্রিরের জায়গা নিয়ে নিয়েছে, ও শুয়ে পড়েছে, মা বাবাও শুয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।